গান শোনার পরিণাম কি হতে পারে? একজন বৃদ্ধা শেষ গল্পটা শুনিয়েছেন, যিনি আরবের একটি মসজিদের ইমাম। এমন সময় তেরো চোদ্দ বছরের একটি বালক দৌড়ে আসে হন্তদন্ত হয়ে। তিনি বললেন, একদিন ফজরের নামাজ পড়ে বসে আছি, হাঁপাতে হাঁপাতে সে আমাকে বলল, আমার আব্বু আপনাকে দ্রুত আমাদের বাসায় নিয়ে যেতে বলেছেন। আমি তো তার সাথে দ্রুত পথে তার বাসায় গেলাম। দেখলাম ছেলেটির বাবা আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কণ্ঠস্বরে একজন লোক অস্থির হয়ে আমাকে তিনি বললেন, হুজুর, আমার মেয়ে মৃত্যু পথযাত্রী, তাকে একটু তৎকালীন করুন। আমি ঘরের ভিতর প্রবেশ করলাম। দেখলাম বোরকা বিতরণ করে রাখা হয়েছে মেয়েটিকে। তার অবস্থা দেখে বুঝতে পারলাম আর বেশি সময় বাকি নেই। আমি সব নিয়ে তার বাবাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই, সে কি করত এমন যে জন্য আজ তার এমন ভয়াবহ পরিণতি হলো? মেয়েটির বাবা ঢুকে কেঁদে উঠল। যাদের গান শোনার শখ আছে তাদের কাছে অনুরোধ, গান শোনা থেকে বিরত থাকুন। আমিন। শেষ নিঃশ্বাসগুলো শেষ হতে যাবে। আমি অত্যন্ত আগ্রহ নিয়ে বললাম, মা বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়েকবার এভাবে তাৎকালীন করলাম। সে কালিমা তো পড়লই না, উল্টো চিৎকার করে আমাকে বলল, আমার বুক ভেঙে আসছে, আমার পাঁজরে হাড়গুলো মচকে যাচ্ছে। আমি আবার কালিমা তৎকালীন করলাম। এবার সে এমন একটি বাক্য বলল যা বজ্রপাতের মতো শোনা গেল আমার কানে। মেয়েটি বলল, ওই যে আমার জাহান্নাম আমাকে দেখাচ্ছে। খুদার কসম, আল্লাহ আমার জাহান্নাম দেখতে পাচ্ছি। এ কথা বলেই সে মেয়েটি চলে গেল। ওইটা যে ভয়ঙ্কর স্থান তাকে দেখানো হয়েছিল, সেখানে নিয়ে যাওয়া হলো কিশোরী মেয়ের আত্মাটিকে। মৃত্যু পূর্বে তাকে শেষ স্থানটি দেখানো হয়। আমি প্রচণ্ড আঘাত পেলাম, পুরো শরীর কাঁপতে লাগলো, মনটা ভীষণ নড়ে উঠল। এমন একজন মানুষকে আমাকে দেখানো হলো, মনটা ভীষণ ভাবে ভেঙে উঠল। যেদিন না জাহান্নামে নিয়ে যাচ্ছে আমাদেরকে জানিয়ে, এই দুঃখের বিষয় আর কি বা হতে পারে। আল্লাহ তাআলা সবাইকে গান থেকে বিরত রাখুন।